আমার মতো আর কার কার এই শব্দ ছক বা শব্দ ধাঁধা সমাধান করার নেশা আছে বলুন তো? সে অনেক দিন আগের কথা। আমার মেজমামা একদিন অফিস থেকে সঙ্গে করে নিয়ে এলেন তার এক অফিস কলিগ, গ্রাম থেকে আসা রেলে চাকরি পাওয়া একটি ছেলে, তার নাম স্বপন। সেই স্বপন মামাই আস্তে আস্তে আমার মধ্যে জাগিয়ে তুললেন এই শব্দ ছক বা শব্দ ধাঁধা সমাধান করার নেশা। আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আজ আমরা এই শব্দ ধাঁধার ইংলিশ জেনে নেব। শব্দ ধাঁধা বা শব্দ ছকের ইংলিশ হলো crossword puzzle. C R O S S W O R D P U Z Z L E. Puzzle শব্দটির অর্থ ধাঁধা। এখানে শব্দ নিয়ে কাটাকুটি খেলা, তাই ক্রসওয়ার্ড পাজল। ক্রসওয়ার্ড পাজল কিন্তু অত্যন্ত স্ট্রং একটি মেন্টাল এক্সারসাইজ। এতে স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যের উন্নয়ন ঘটে।